দারুণ হয়েছে বন্ধুরা গেঁড়ির ঝোল, দেখো কত সুন্দর হয়েছে। আর এর উপকারিতাও অনেক। আর কিভাবে বানিয়েছি তোমাদের দেখাবো, দেখতে থাকো বন্ধুরা। নমস্কার বন্ধুরা, মিনা ব্লগে তোমাদের সবাইকে শুভেচ্ছা। আজ আমি তোমাদের দেখাবো নতুন একটা ইয়ে, এই পুকুরের ধারে দেখো গেঁড়ি হয়ে আছে, গেঁড়ি তুলবো। আর এর খুবই উপকার, যাদের চোখের প্রবলেম আছে তারা তো একদমই খেতে পারো। দেখো এটা আমি শিখেছি, এখান এখানে এসেই শিখেছি। আর গেঁড়িগুলো আমি তুলবো। ধারে ধারে গেঁড়ি বসে আছে, ধারে ধারে কত গেঁড়ি বসে আছে, বড় বড় গেঁড়ি। এটা খুবই উপকার, এটা বাচ্চা বড় সবাই খেতে পারো, একদম মাংস ফেলে খাবে। কীভাবে বানাবো আমি তোমাদের দেখাবো, দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। দেখো বন্ধুরা কত কতগুলো আমি গেঁড়ি কুড়িয়েছি, কতগুলো গেঁড়ি কুড়িয়েছি। এগুলোকে আমি গরম জলে সেদ্ধ করে নেব। কিভাবে ছাড়িয়ে নেব তোমাদের দেখাবো, সঙ্গে থাকো বন্ধুরা। কড়াই বসিয়ে দিলাম, দেখো কড়াইতে জল দিয়ে দিয়ে দিলাম। জলটা গরম হলে আর এই গেঁড়িটা ধুয়ে নিয়ে এসেছি, জলটা গরম হলে দিয়ে দেবো। জলটা গরম হয়ে গেছে, এতে ঢেলে দেবো। দেখো গেঁড়িটা আমার আমি সেদ্ধ করতে দিয়েছি, এটা ভালো করে সেদ্ধ করে নেব। আর সেদ্ধ করে এটা কিভাবে মানে বের করব তোমাদের দেখাবো। এটা খুবই উপকার, এটা এভাবে বানিয়ে খাও, এটা বাচ্চা বড় সবাই খেতে পারবে। আর যদি চোখের প্রবলেম থাকে, চোখের প্রবলেমও অনেকটাই দূর হয়, মানে ভালো হয়ে যায়, চোখও ভালো থাকে। তো বন্ধুরা আমি এটা ছাড়াবো কিভাবে তোমাদের দেখাবো আমি কিভাবে। একা একা তো একটা হাতে ক্যামেরা করছি আর এক হাতে দেখাতে পারছি না, তাই আমি বের করে নিয়ে দেখাচ্ছি তোমাদের। দেখো এটা আমি কিভাবে বের করেছি, সেফটিন লাগালেই এটা বেরিয়ে আসবে। আর এটাকে এইভাবে টিপে এটা ফেলে দিতে হবে, আর এই শক্ত অংশটা নিয়ে নিতে হবে। মন দিয়ে দেখো ভিডিওটা, তোমরাও এভাবে বানিয়ে খাও। ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে এটাকে টিপে ফেলে এইটুকুটা নিচে এই শক্ত অংশটা দেখো এই শক্ত অংশটা নিয়ে নিচ্ছি, ছাড়িয়ে নেবে ভালো করে, আর খুব ভালো করে এটা ধুতে হবে। আমি জানি এটা অনেকেই পছন্দ করে না নাক সিটকায়, আমি নিজেও নাক সিটকাতাম, কিন্তু একবার খেলে মনে থাকবে আর বারবার খেতে ইচ্ছা হবে। দারুণ টেস্ট, আর এর উপকারিতাও খুব। দেখো আমার এই এতগুলো হয়েছে, কতগুলো গেঁড়িতে এই করা হয়েছে। আমি এটা ভালো করে ধোবো চুবড়িতে, আর একদম ঘষে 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 ভালো করে ধোবো। এই ধোয়াটা একদম পরিষ্কার যাতে হয়। দেখো কেমন করে ঘষে ঘষে ধুচ্ছি, এটা একদম পরিষ্কার হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমি একটা আলু নিয়েছি, ছোটো ছোটো কেটে নেব, আর একটু আদা, একটু রসুন আর দুটো পেঁয়াজ নিয়েছি, গেঁড়িটা বানাবো। আলুটা আমি কেটে নিয়েছি কীভাবে, একদম ছোটো ছোটো করে গেঁড়ির মতনই কেটেছি। আমি আদু আদা রসুনটা বেটে নেব, আর পেঁয়াজটা ভালো করে কুচি করে নেব। বন্ধুরা এটা আমি মাখিয়ে নেবো। একটু হলুদ দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। দেখো আমার মাখানো হয়ে গেছে। এটা আমি এবার কড়াইতে তেল দিয়ে ভেজে নেব। কড়াইতে দেখো তেল গরম হয়ে গেছে, আমি এবারে গেঁড়িটা দিয়ে দেবো, ভেজে নেব। দেখো দেখো এটা আমার ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নেব। দেখো কেমন করে ভেজেছি। দেখো বন্ধুরা, ওই তেলেই আমি একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দেখো আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি একটু ভালো করে লাল করে ভেজে নেব। আদা রসুন দিয়ে দিলাম, এটা আমি ভালো করে কষিয়ে নেব। একটু হলুদ দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম। এবার ভালো করে একটু কষিয়ে নেব মশলাটা।
দেখো আমার মশলাটা কীভাবে কষানো হয়েছে, একদম ভালো ভালো করে কষিয়ে নিয়েছি লাল করে।
ছটায় দিকে।
এর মধ্যে আমি কেটে রাখা আলুটা দিয়ে দেবো।
ঠিক আছে, নাম্বারটা দাও। হ্যাঁ হ্যাঁ,
দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নেব, মানে আলুটাও ভাজা হয়ে যাবে আর মশলাটাও কষানো হয়ে যাবে।
বাষট্টি তিরানব্বই। হ্যাঁ।
স্বাদ মতো দেবো। দেখো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি একটু জল দিয়ে দেবো, মাপ মতো জল দেবো। তো আমার কেমন কত সুন্দর করে কষানো হয়েছে। জল দিয়ে দেবো। দেখো কতটা জল দিয়েছি। আলুটা সেদ্ধ হয়ে যাবে আর ভালো করে ফুটে যাবে। তারপর আমি গ্রেভিটা দেবো। দেখো বন্ধুরা, আমি জিরে আর গরম মশলা নিয়েছি, একটু এলাচ, লং আর কাঠ দারচিনি নিয়েছি। এটা আমি বেটে দেবো, বেটে বেটে নেব। চালু করবো আর অন করবো। দেখো আমার জিরে গরম মশলা বাটা হয়ে গেছে, তুলে নিয়েছি। তরকারিতে দিয়ে দেবো। আর এদিকে আমার তরকারিটা দেখো ফুটে গেছে ভালোভাবে। আমি এদের গেঁড়িগুলো দিয়ে দেবো, তরকারি হয়ে এসছে আমার। আর জিরে গরম মশলাটাও দিয়ে দেবো, দিয়ে একটু ফুটিয়ে নেবো। সুন্দর হয়েছে। তোমরাও এভাবে বানিয়ে খাও বন্ধুরা, আর আমার সাথে থাকো। চ্যানেল ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করো। একদম সাধারণ ঘরের বউ আমি। দেখো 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 আমার তরকারিটা হয়ে গেছে, আমি এবার ঢেলে নেব। আমার তরকারি একদম রেডি হয়ে গেছে, আমি ঢেলে নিয়েছি।